হ্যালো বন্ধুরা, তা আমি ভিডিও বানানোর জন্য একটা মাইক অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তা আজ আমাকে ফ্লিপকার্ট ওয়ালারা মাইকটা দিয়ে দিয়েছে। তা মাইকটা চলো দেখি, মাইকটা ডুয়েল মাইক, ব্লুটুথ মাইক। তা চলো তোমাদের সঙ্গে তোমাদের সামনে আনবক্স করবো, আর ভিতরে কী কী আছে দেখবো, আর মাইকটার কীরকম কোয়ালিটি, কত দাম, সবই তোমাদের আজ বলবো। ভিডিওটা দেখতে থাকো। তা ফটাফট আনবক্স করে নিই ফ্লিপকার্ট ওয়ালারা কিন্তু। আর মাইকটা কীরকম শব্দ তুলছি না, পাশে দিই এরকম একটি কাগজের জলটা, এটিও পাশে রেখে দেবো। দেখতেই পাচ্ছ মাইক Grenaro J13। চলো মাইকটা ধরা ভিতরে কি আছে দেখি, খাপ সাইডে। আর এর সাথে সাথে কি আছে দেখো তোমরা, খাপের ভিতরে কিছু নয়, রেখে দেবো এখন। এটা কীভাবে মানে মাইকটা ইউজ করতে হবে, মানে মাইকটা কানেক্ট করতে হবে, একটু এরকম কাজে আমাদের, তাই সাইডে দেবো। আর মাইকের সাথে এক বছরের ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। আর চার্জার, একটা চার্জার, মাইকের চার্জার, শুধু একটা চার্জার, নর্মাল কর্ড, আর কিছু দেয়নি। তো আমরা ফটাফট করে দেখে দেবো, তোমাদের দেখে দেবো কীরকম। আর মাইকের কর্ডটা মানে একসঙ্গে দুটো চার্জ করা হবে একটা ইতে কিনতে, খুবই ভালো। আমি সব টাইপ সি। এটা মেন মাইক যেটা আছে এখানে আছে মাইক। আর এই দেখুন দেখতেই পেয়েছ ডুয়েল মাইক, দুটো মাইক এবং একটা ট্রান্সমিটার। আর এখানে কিছু নয়, মানে এটা মাইকগুলো চার্জ হবে। কোম্পানি বলেছে, বলে কি না একবার চার্জ করলে 7 থেকে 8 দিন দেখতে হবে না। তা দেখি মাইকটা কী করে। এটা ট্রান্সমিটার, এটা আমাদের যে মোবাইলের জ্যাক আছে সেই জ্যাকে মানে কানেক্ট করতে হবে, টাইপ সি জ্যাক। ওগুলো আমি রেখে দিই মেন জিনিস। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কোম্পানি থেকে স্টিকার মেরে দিয়েছে। ফটাফট আমি একটা মাইক কানেক্ট করে নেবো। দেখো বন্ধুরা, নীল আলো জ্বলছে, মানে কানেক্ট হয়ে জ্বলছে। আর যদি কানেক্ট না হয় তো ডিপ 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 করে লাল নীল দুটোই জ্বলবে। তা এখন যেটা আওয়াজটা শুনছো এটা এই মাইক দিয়ে শুনছো। তা আগেকার আওয়াজ আর এই আওয়াজ বুঝতে পারবে কতটা পার্থক্য। তা এই মাইকে নাকি 3টা লেয়ার আছে, মানে যে আশেপাশে যে শব্দগুলো, মানে কথা বা গাড়ি চলাচল নাকি এগুলো সবই মিউট করে দিবে। তা প্রথমে একবার আমি ক্লিক করব, এটা একবার টিপবো, তা একবার লাইট জ্বললো মানে প্রথম হয়ে গেল, মানে প্রথম লেয়ার। তারপর দুবার যদি টিপি তা দুবার আলো জ্বললো, মানে দ্বিতীয় লেয়ার। এবার তিনবার টিপেছি, মানে তিনবার টিপে টিপে করে আলো জ্বললো, মানে তৃতীয় লেয়ার। সব দেখতেই পাচ্ছ এই মাইক থেকে এই কথাগুলো হচ্ছে। আর আমি ইতলি ঘুরে নেবো ক্যামেরাটা, তারপর তোমাদের দেখাবো যে কত দূর থেকে, এটা যদি আমি বাড়ির ছাদে আছি, এই দূর যেছি মানে কতটা দূর পর্যন্ত ক্যাচ করতে পারে। দেখো আমি বাড়ির ছাদের শেষে প্রান্তে চলেছি, এখান থেকে অনেক দূর। আমার মনে হয় না যে এত দূর যেয়ে কেউ ভিডিও রেকর্ডিং করবে, ভিডিও বানাবে। তো আমি অনেকই দূর চলে গেছি বাড়ির ছাদে, মানে শেষে একদম শেষে যাবো, শেষে আছি। তা তোমরা, আমি তখন মানে ভিডিও রেকর্ড করছি, কিছু বুঝতে পারি না যে সাউন্ড কেমন আসবে বা সাউন্ডটা কেমন হবে। তোমরা কমেন্টে জানাবে যে আগেকার সাউন্ড আর এই মাইক কানেক্ট করার পর সাউন্ড কীরকম। আর এই মাইকটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করছি, কত দাম সবই বলবো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আর এই মাইকে দেখো তিনটে ছোটো ছোটো জ্যাক আছে, এখানে তিনটে ভিতরে যদি খেয়াল করো জ্যাক আছে, মাইক ধরলে কানেক্ট হয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এভাবে আমি এই মাইকের দাম বলবো যে মাইকের দাম কত। তাই এই মাইকের দাম আমার যেটা পড়েছে সাইডে স্ক্রিনে দেখতে পেয়েছ, মাত্র 1457 টাকা। 1457 টাকায় dual channel mic Grenaro J13, খুবই একটা সুন্দর মাইক। ভিডিও যারা বানায় তাদের পক্ষে খুবই ভালো ডুয়েল মাইক, একসঙ্গে দুটি দুটি কানেক্ট করা হবে। কমেডি যারা বানায় মানে দুজনা ইন্টারভিউ, কমেডি, প্র্যাঙ্ক ভিডিও, তো একটা কম দামে খুবই সুন্দর মাইক। তো এই মাইকটার দাম 1457 টাকা। আর এই মাইকটা পেয়ে যাবে ফ্লিপকার্টে। আমার ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেও সরাসরি ফ্লিপকার্ট থেকে মাইকটা নিতে পাবে, নিয়ে নিতে পারো। আর মাইকের ডুপ্লিকেট মাইক থেকে বাঁচবে, কেননা ফ্লিপকার্টে কম দামে অনেক ডুপ্লিকেট মাল দেখাবে, গেরোনারও দেখাবে। তা তোমরা কোনটা আসল আর কোনটা ডুপ্লিকেট নিশ্চয়ই দেখে মাইকটা কিনবে, কেননা ফ্লিপকার্টে অনেক ডুপ্লিকেট মাইক পাওয়া যায়, যেগুলো কেনার পর তোমাদের রেকর্ডিং মানে ভয়েস ভালো হবে না, ঠিকঠাক ক্যাচ করবে না। তা দেখে শুনে মাইকটা কিনবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আর ভিডিওটা লাইক করে দিবে, ফলো করা না থাকলে ফলো করবে। বাস এইটুকুনি, আবার পরে দেখা হচ্ছে। এবার যত আমাদের কমেডি প্র্যাঙ্ক ভিডিও আসতে চলেছে সব এই মাইক ধরে রেকর্ডিং হবে। বাস ভিডিওটা এই পর্যন্ত।